খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। ক্রমশ এগিয়ে যাচ্ছে আগুনের লেলিহান শিখা। ফের একবার উত্তরাখণ্ডের দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। নৈনিতালের হাইকোর্ট কলোনি পর্যন্ত পৌঁছে গিয়েছে সেই দাবানলের আঁচ। এমনকি নৈনিতালের নৈনি হ্রদে বোটিং পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এই আগুন লাগানোর পেছনে কারা আছে তা খুঁজে বের করার চেষ্টা করছে প্রশাসন। ইতিমধ্যেই রুদ্রপ্রয়াগ থেকে এই অভিযোগে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় একত্রিশটি জায়গায় নতুন করে আগুন লেগেছে। অন্তত তেত্রিশ থেকে চৌত্রিশ হেক্টর জমি পুড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি প্রশাসনিক অধিকর্তাদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। কিভাবে আগুন নিয়ন্ত্রণে আনা যায় সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই দাবানলের জন্য রাস্তায় যান চলাচলও ব্যাহত হচ্ছে। বন দফতরের আধিকারিকদের সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনতে হাত লাগিয়েছে সেনাবাহিনীও। হেলিকপ্টারের সাহায্যে আগুন নেভানো হচ্ছে জানা গিয়েছে। হাইকোর্ট কলোনিতে পুরনো ফাঁকা বাড়ি আগুনের গ্রাসে চলে গিয়েছে। তবে এবার আতঙ্ক ছড়াচ্ছে সেনা ছাউনি নিয়ে। স্পর্শকাতর এলাকাগুলিতে ছড়িয়ে পড়তে পারে আগুন। তবে উত্তরাখণ্ডে দাবানল ছড়ানোর ঘটনা নতুন নয়। গত বছরের পয়লা নভেম্বর থেকে পাঁচশো পঁচাত্তরটি আগুন লাগার ঘটনা ঘটেছে। ক্ষতির মুখে পড়েছে ছশো উননব্বই হেক্টর জঙ্গল। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।